জন্য আজকে আমরা কথা বলতে পারছি, যে নেতার জন্য এই দেশে হাজারো মানুষ এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, যে কখনো কোনো পদ পদবীর কথা চিন্তা করেনি, কখনো ক্ষমতার লোভ করেনি, সারা জীবন ত্যাগ করেছেন, কখনো ভোগ করেনি। কিন্তু তার সঙ্গে যারা বেইমানি করেছে, এই আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দলটি, তারা কিন্তু মৌলানা ভাসানীকে স্বীকার করেন না। শেখ হাসিনা সবসময় চেষ্টা করতো তার বাবা এবং আওয়ামী লীগ, কিন্তু আমরা ইতিহাসে শুনেছি, এখানে যারা সিনিয়র আছেন তাদের কাছেও শুনেছি, 1971 সালে তার পরিবারে কেউ যুদ্ধ করেনি, তার পরিবারের লোকজন কলকাতা লাল পানি নীল পানি নিয়ে ব্যস্ত ছিল এবং পাকিস্তানি টাকা নিয়ে এই শেখ হাসিনা হসপিটালে থেকে সন্তান প্রোডাকশনে ব্যস্ত ছিল। কিন্তু আমরা দেখেছি গত 17 বছরে এই স্বাধীনতার বাজনা বাজিয়ে মানুষকে বিভক্ত করে তিনি ক্ষমতায় থাকার একটা চেষ্টা করেছিল, কিন্তু এদেশের কোনো মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাকে রুখে দিয়েছে। এই 78 বছরের তরুণে ভারতে মোদির প্রেমে যে বাংলাদেশ নিয়ে অরাজকতা করার চেষ্টা করছে, আমরা নতুন করে বাংলাদেশে একটি আন্দোলন দেখতে পাচ্ছি। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা রিক্সা ভ্যান চালক নামে রাস্তায় দুর্ভোগ করছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে একটি বিভাজন করার চেষ্টা করছে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অন্তর্বর্তী সরকার এসেছে একটি জাতীয় নির্বাচন এবং সংস্কার করার জন্য। অন্তর্বর্তী সরকার কারো দাবি আদায় পূরণ করতে আসেনি। যারাই এই অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করবেন এবং জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন, তারা আওয়ামী লীগের দোসর এবং বাংলাদেশের শত্রু। যে যেখানে থাকবেন তাদেরকে রুখে দেবেন। যদি রুখে না দিতে পারেন তাহলে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হবে। ইতিমধ্যে আকাশে রাজনৈতিক অনেক ষড়যন্ত্র দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে, এবং কে আসবে না আসবে, এবং নানানভাবে আওয়ামী লীগের প্রেতাত্মারা আমাদের মধ্যে ঢুকে অরাজকতা অশান্ত করার চেষ্টা করছে। আমরা গতকালকে দেখেছি রংপুরে কি ঘটনা ঘটছে, আপনারা পত্রপত্রিকায় টেলিভিশনে দেখছেন। আমরা সেদিকে যেতে চাই না। আমরা বলতে চাই, বাংলাদেশে মৌলানা ভাসানী কখনো কোনো ধর্মের মানুষকে অসম্মান করেনি। তিনি সব সময়ের জন্য, যদিও তিনি সমাজতন্ত্রের কথা বলতেন, কিন্তু সব সময়ের জন্য এই লোকটি সকল ধর্মের লোককে ঐক্যবদ্ধ করে রাখতে পেরেছিলেন। আমাদের বিএনপি আমরা যারা করি, আমরাও আমাদের দ্বারা কোনো ধর্মের লোক অসম্মানিত হয়নি। 1971 সালের পরে এই হিন্দুদের যত অর্থ সম্পদ লুট করেছিল আওয়ামী লীগ আলারা, এবং আমরা এই ইতিহাসে যেটা দেখতে পেলাম যে এই আওয়ামী লীগের লোকজন হিন্দুদের ভারী লুটপাট করেছিল। আজকে তারা সেই হিন্দুত্বর নামে রাজপথে এসে অরাজকতা করার চেষ্টা করছে। সাবধান থাকতে হবে এবং আন্তর্জাতিকভাবে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। পার্শ্ববর্তী একটি দেশ, দুঃখ হয়, এখানে অনেক সিনিয়র আছেন, তাদের কাছে আমি একজন নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মী হিসেবে প্রশ্ন করতে চাই, 5ই আগস্টের পরে আমরা এখানে যারা আছি, বিভিন্ন জেলায় বিভিন্ন জনের বাড়ি, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমাদের দ্বারা কোনো ধর্মের লোক, অন্য ধর্মের লোকের কোনো বিপদ হয়েছে বা অরাজকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা নতুন করে নাটক দেখতে পাচ্ছি। প্রতিবেশী একটি দেশ, তাদের গণমাধ্যম বাংলাদেশ নিয়ে তারা বিভ্রান্ত ছড়াচ্ছে, আন্তর্জাতিক মহলে গুজব ছড়ানোর চেষ্টা করছে, বাংলাদেশে নাকি ব্যাপক হিন্দুদের মধ্যে নির্যাতন হচ্ছে, যেটা একটি ডাহা মিথ্যা কথা। শুধু তাই না, আমরা আরেকটি খবর দেখে হতভম্ব হয়েছি যে শেখ হাসিনা কিন্তু একটি অডিও ক্লিপে তিনি বলেছিলেন যে এই জিরো পয়েন্টে তার কুলাঙ্গারের সন্তানদের নিয়ে তারা সেখানে বিপ্লব করবে, কিন্তু সেই বিপ্লব আমরা এই দেশের জনগণকে নিয়ে রুখে দিয়েছি। কিন্তু হঠাৎ করে দেখলাম ইন্ডিয়ান এক গণমাধ্যম তারা নিউজ করেছে ট্রাম্পের সমর্থিতদের ঢাকায় গ্রেপ্তার করা হয়েছে। এই যে জঘন্য মিথ্যাচার, এই গণমাধ্যমকে আমরা বলতে চাই, বাংলাদেশ নিয়ে কখনো ষড়যন্ত্র করবেন না। সাংবাদিকতা গণমাধ্যম করেন, কোনো আপত্তি নেই, কিন্তু যেটা সত্য সেটা করবেন। আমরা অনুরোধ করতে চাই, বাংলাদেশের মানুষের মধ্যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো বিভাজন করতে পারবেন না। আমরা ভারত আমাদের শত্রু নয়, ভারতের জনগণ আমাদের শত্রু নয়, কিন্তু ভারতের এই যে পাঁচাটা গোলাম এবং খুনি এবং খুনির যে দোসর, এই কসাই মোদি বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মানচিত্র নিয়ে তারা ষড়যন্ত্র করছে। এই বিষয়গুলো আমাদের সজাগ থাকতে হবে। আমরা যদি রুখে না দিতে পারি, তাহলে আকাশের যে কালো মেঘ দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু আমরা বেরোতে পারবো না। আরেকটি কথা বলে আমি আমার কথা শেষ করব, যেখানে এই খুনি হাসিনাকে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বে বিভিন্ন দেশে তিনি, আপনারা জানেন যে তার আশ্রয়ের জন্য আবেদন করেছিল, প্রতিটি দেশ তাকে না নেওয়ার জন্য বলেছে, কিন্তু সকল দেশকে উপেক্ষা করে, বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে এই কসাই মোদি তার প্রেমিককে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। মোদিকে বলতে চাই, যদি শেখ হাসিনাকে ফেরত না দেন, তাহলে বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে এবং মাওলানা ভাসানী সেদিন যেভাবে আন্দোলন করেছিল, আমরাও সেভাবে আন্দোলন করব। বাংলাদেশে মাওলানা ভাসানী যে খামোশ শব্দটি বলেছিলেন, এই খামোশ বলার লোক নাই, এবং তিনি বলেছিলেন ওয়ালাইকুম আসসালাম, এই লোকটা বলারও লোক নাই। কিন্তু আমরা যারা যুবক আছি, তরুণ আছি, আমরা মাওলানা ভাসানীকে বুকে ধারণ এবং লালন করে ভারতীয় আগ্রাসনকে প্রতিরোধ করব। যেমন পাকিস্তান আগ্রাসনকে প্রতিরোধ করে আপনারা 1971 সালে টগবগে যুবক থেকে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন, যেই স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছে খুনি শেখ হাসিনা। আমরা ভারতীয় আগ্রাসন এবং বিশ্বের কোনো আগ্রাসন মেনে নেব না, সকল ষড়যন্ত্র রুখে দেব এদেশের আপামর জনতাকে নিয়ে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নাই ইতিহাস। আর একটি কথা বলে আমি শেষ করব, যেটা আমার মানে ভুলে গিয়েছিলাম। এই মাওলানা ভাসানী আমার আগের বক্তা বলেছেন যে উনি আধ্যাত্মিক নেতা, আসলেই কিন্তু উনি একজন আধ্যাত্মিক নেতা।
হ্যালো।
ফেসবুকে ইতিমধ্যে আমরা দেখছি একটি কথা, ওনার একটি কথা খুব ভাইরাল হয়েছে গত 2-3 দিনে আমরা দেখতে পাচ্ছি।
জি। জি, শিশু কল্যাণ পরিষদের নিচতলায়। হ্যাঁ, সচিবালয়ের উল্টা দিকে।
সেটি হলো উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উনি বলেছিলেন যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক স্বজনপ্রীতি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সাহসিকতা ভূমিকা নিয়েছেন, এটা নাকি অন্য সরকাররা নেয়।
হ্যাঁ, প্রেস ক্লাবের আগে। হ্যাঁ, এরপরে পরে।